পুরনো বই পেয়ে খুশি বইপ্রেমীরা। পড়ুয়াদের কাছে পুরনো বইয়ের চাহিদা ব্যাপক। পুরনো বইয়ের জন্য যেমন বিখ্যাত কলকাতার কলেজ স্ট্রিট, একই রকম ভাবে পুরনো বইয়ের জন্য ধীরে ধীরে বিখ্যাত হয়ে উঠছে বহরমপুরের বিবি সেন রোডের টেক্সটাইল মোড়।
কিনে দাম কেমন পাচ্ছেন এবং কতটা ইয়ে হচ্ছে, সাশ্রয় হচ্ছে নতুন বইয়ের থেকে?
নতুন বই থেকে অনেকটাই সাশ্রয়। এখানে অর্ধেক দামে বই মানে বইগুলো পাওয়া যায়। আর এখানে সব কম্পিটিটিভ এক্সাম থেকে ছোটদের বই থেকে বড়দের বই থেকে সব ধরনের বই পাওয়া যায়।
প্রায় পাঁচ থেকে সাতটি দোকানে কোন পুরনো বই আপনি পাবেন না। প্রাথমিক বিদ্যালয়ের পুরনো বই থেকে শুরু করে মেডিকেল পড়ুয়াদের পুরনো বই পর্যন্ত পেয়ে যাবেন আপনারা।
পাওয়া যাচ্ছে। এখন নতুন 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 বই আসছে। পুরোনো বইগুলো যেহেতু পাওয়া যাচ্ছে না নতুন জায়গায়, পুরোনো বইগুলো কেনার সুবিধা হচ্ছে। তারপর টাকা পয়সাও খুব কম দামে পাওয়া যাচ্ছে।
নতুন বইয়ের দামের থেকে অর্ধেকেরও কম দামে এখানে বই কিনতে তাই ভিড় জমাচ্ছেন জেলার বইপ্রেমীরা। তাই অনেকে বহরমপুরের এই জায়গাকে কলকাতার কলেজ স্ট্রিটের সঙ্গে তুলনা করেছেন। বইপ্রেমীদের বক্তব্য, কলেজ ছুটির পর কলকাতায় পুরনো বই কিনতে যাওয়া সময় এবং অর্থ সাপেক্ষ। সেই জায়গায় দাঁড়িয়ে বহরমপুরের এই বইয়ের দোকানগুলিতে পুরনো বই পেয়ে খুশি বইপ্রেমীরা।
পুরোনো বই আমাদের এখানে সবাই সব দিক দিয়ে নিতে আসছে, ভালো বিক্রি হচ্ছে। মোটামুটি বেশিরভাগ লোক নতুনের থেকে পুরোনো বইটা বেশি টিকিট করছে।
শুধু যে কম দামে পুরনো বই পাওয়া যায় তার থেকেও বেশি হচ্ছে এই পুরনো বইগুলিতে অনেক পুরনো তথ্য পাওয়া যায়। কম্পিটিটিভ এক্সামেও যারা বসছেন সেই সমস্ত ব্যক্তিও এই দোকানগুলিতে পুরনো বই কিনতে আসেন।
এখানে সব ধরনের বই পাওয়া যায়। আইসিএসসি, সিবিএসসি, গল্প, উপন্যাস, কলেজ মিডিয়ামের বই, মোটামুটি সব ধরনের বই পাওয়া যায়।
মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।